সকালের নাস্তা হোক কিংবা বিকেলের স্ন্যাক্স, বন্ধুদের সঙ্গে আড্ডা বা ক্লাসের ফাঁকে ছোট ক্ষুধা মেটাতে চা singara সবারই পছন্দ। tomato sause দিয়ে singara samosa খেতে পছন্দ করেন না এমন বাঙালি কমই আছেন। শুধু দেশেই নয়, যে কোনো দেশে গিয়েও অনেক দাম দিয়ে এই স্ন্যাক্স খাওয়ার লোভ সামলাতে পারেন না অনেকেই। তবে জানেন কি এই মজার খাবারটি একটি দেশে নিষিদ্ধ? হ্যাঁ, ঠিকই শুনেছেন, একেবারে আইন করেই নিষিদ্ধ। বানানো, বিক্রি করা এবং খাওয়া সবই নিষিদ্ধ। যে দেশটির কথা বলছি সেটি হলো somalia. 2011 সাল থেকে দক্ষিণ আফ্রিকার এই দেশ খাবারটির উপর নিষেধাজ্ঞা জারি করে। এই দেশে গেলে কখনো ভুলেও সিঙ্গাড়ার কথা বলবেন না, বিপদে পড়তে পারে। মূলত চরমপন্থী গোষ্ঠী আল শাবাব এখানে singara তৈরি, খাওয়া ও বিক্রি নিষিদ্ধ করেছে। তারা বিশ্বাস করে সিঙ্গাড়ার তিনটি বিন্দু খ্রিস্টানদের পবিত্র প্রতীক। সোমালিয়ায় যেমন singara খাওয়া যায় না, তেমনি কেচাপ বা tomato sause খাওয়া যায় না ফ্রান্সে। গোটা দেশেই নিষিদ্ধ tomato sause. এছাড়া পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা বৈচিত্র্য। বিভিন্ন মানুষ বিভিন্ন রকম, পোশাক আলাদা আলাদা, ভাষার বৈচিত্র্য চোখে পড়ার মতো। রয়েছে অদ্ভুত সব নিয়মকানুনও। এমন কিছু নিয়ম আছে যা জানলে অবাক হতে হয়। আইনগুলো লঙ্ঘন করলে সমস্যায়ও পড়তে হতে পারে। সিঙ্গাপুরে চুইনগাম নিষিদ্ধ, যেখানে 1992 সালে এক ব্যক্তি একটি গাড়িতে চুইনগাম আটকে দেয় কয়েক ঘন্টা বিঘ্নিত হয়েছিল পরিবহন সেবা। তারপর থেকে চুইনগাম নিষিদ্ধ এদেশে। malaysia সরকার সেদেশে হলুদ রং নিষিদ্ধ করেছে। 2015 সালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে লোকজন হলুদ টি শার্ট পরেছিল। সেটা নিয়ন্ত্রণ আনতেই সরকার সরকারি জায়গায় হলুদ রঙের পোশাক নিষিদ্ধ করেছিল। গ্রিসে ভিডিও গেমও নিষিদ্ধ। শুধু ভিডিও গেম নয়, যে কোনো ধরনের কম্পিউটার গেম নিষিদ্ধ সেখানে। 2002-তে আইন করে গেম নিষিদ্ধ করা হয়েছে গ্রিসে। এছাড়া নীল রঙের জিন্স পরা যায় না উত্তর কোরিয়ায়। সে দেশের শাসকের দাবি, নীল রং আমেরিকার কথা মনে করিয়ে দেয়, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
স্যামন মাছে প্রচুর স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায় বলে মনে করা হয়। এই বিখ্যাত গোলাপি কমলা মাছটি তার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের পাশাপাশি সেলেনিয়াম এবং ভিটামিনের জন্য উল্লেখযোগ্য। এটি ইমিউন সিস্টেম বাড়াতে সাহায্য করে, সেই সঙ্গে মস্তিষ্ক এবং হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। তবে এত বেশি স্বাস্থ্য উপকারিতা থাকা সত্ত্বেও australia এবং newziland এ এটি খাওয়া নিষিদ্ধ। বন্ধুরা, এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন, যাতে সকল তথ্যপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে।